বন্ধুরা, আমাদের পাশের বাড়ির ছাদ এটা, আর এখানেই দাঁড়িয়ে আমি কিছু শর্ট ভিডিও মেক করছিলাম। আর ভিউটা দেখো পুরো অসাধারণ। কেমন লাগলো প্লেসটা? সন্ধ্যার পরে তো আরো ফাটাফাটি হয়ে যায় প্লেসটা, আর দিনের বেলা একদম দারুণ ফাটাফাটি কলকাতার দৃশ্যগুলো এখান থেকে দেখা যায়। আর এই নর্ম বিকালে, আর এখন দেখো একে একে করে লাইট সব জ্বলে উঠবে। কেমন লাগছে আমার শর্ট ভিডিওগুলো প্লিজ সবাই একবার জানাবে। নতুন নতুন ভিডিও আমি ঠিক এই ইউটিউব চ্যানেলে নিয়ে আসবো শুধুমাত্র তোমাদের জন্য। তোমাদের এন্টারটেন করা এটাই আমার দায়িত্ব। তা তোমরা বলো কি টাইপের কন্টেন্ট তোমাদের খুব প্রয়োজন, আর আমার শর্ট ভিডিওগুলো কেমন লাগে সবাই একটু ভালোভাবে জানাবে, তাহলে নিত্য নতুন কন্টেন্ট ঠিক আমি নিয়ে আসতে পারবো তোমাদের জন্য। আর ভিউটা দেখো পুরো অসাধারণ। আর কেমন লাগছে ভিডিওটা একটা লাইক করে কমেন্ট করে জানাবে। আর আমাদের এখান থেকে বিশ্ব বাংলা দেখা যায় মাঝে মাঝে, তোমাদের একদিন সময় করে দেখাবো। সবাই সাবস্ক্রাইব করে রাখো ইউটিউব চ্যানেলটাকে, সবাই সাবস্ক্রাইব করে দাও প্লিজ।